মতো না কিছু বুদ্ধিজীবী আছে না নাই? বুদ্ধি করে দাড়ি চাইছে ফেলে যে আমাদের কেউ ধরতে পারবে না। আর একদল দাড়ি রেখে টুপি মাথায় দেয়, এয়ারপোর্টে হয়েছে বেনাপোল বর্ডারের কাছে যায়, আর মানুষ লাথি মেরে বিচি ফাটায় দেয়। ঠিক না বেঠে? একজন দাড়ি কাটলো, দেখেছেন না দেখেন নাই? দরবেশ সাহেব দাড়ি কাটলো, আর যে সারা জীবন দাড়ি টুপির বিরুদ্ধে যে বললো আমি সাইদির ফাঁসির ব্যবস্থা আমি করেছি, সেই লোক আবার দাড়ি রাখলো, টুপিও মাথায় দিলে, যে কলা পাতায় শুয়ে রয়েছে যেন আল্লাহর অলি পরহেজগার শাহজালাল। ঠিক না বেটে? শুয়ে রয়েছে ন্যাংটা বাবা। ন্যাংটা বাবা আছে না নাই? অনেক জায়গায় আছে ন্যাংটা বাবা। আমার আবু জাহিদ, আমার মোহাম্মদ কি যেন মাহমুদুল হাসান জিহাদি আঙ্কেল, উনি মারা গিয়েছেন, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানান। উনি বলতেন একবার কোন ন্যাংটা বাবার দরবারে গেছে, যে কয় তোদের পীর ন্যাংটা কেন? কয় ন্যাংটা তাতে অসুবিধা কি, আমাদের পীরের মধ্যে মাল আছে। কি আছে? জিহাদি বলছে মাল যা আছে তা তো বের করে থুয়ে দিয়েস, মেশিন সোজা করে ধরিয়ে রেখেস, আর কি আছে? হ্যাঁ, এরকম আছে না নাই ন্যাংটা বাবা? কথা কয় না। ওগো আমার ভাইজানেরা, তাইলে আমাদের কি করা লাগবে? আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে হবে, কোরআন মানতে হবে, কোরআন জানতে হবে, কোরআন পড়তে হবে। পবিত্র কোরআনের 61 নম্বর সূরার 2 এবং 3 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাটা মাদানী সূরা। মাদানী সূরা বলতে আমরা কি বুঝি বলেন? মদিনায় অবতীর্ণ, একেবারে সহজ কথা। আসলে কিন্তু তা না, এটা ভুল অ্যান্সার। এটা কি অ্যান্সার? ভুল অ্যান্সার। সঠিক অ্যান্সার হলো আল্লাহর নবী হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে, হোক সেটা মক্কায় অথবা মদিনায়, সবগুলো মাদানী। কথা কি বোঝা গেছে? আল্লাহর রাসূল হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে, হুদাইবিয়ার সন্ধি করার জন্য যেখানে এসেছিলেন হুদাইবিয়া নামক স্থানে, ওইটা কি মদিনা? না, ওইটা মদিনা না। হজ করার জন্য এসেছেন, উমরা করার জন্য এসেছেন, বিদায় হজের ভাষণ দিয়েছেন, আরাফাতের ময়দানে গিয়েছেন, মনে আছে না নাই? সেখানেও আল্লাহ রব্বুল আলামিনের ওহী নাজিল হয়েছে না হয় নাই? ওখানে যে ওহী নাজিল হয়েছে সেটা মাদানী, ওরা মদিনায় হতে হবে এমন না। আমাদের এই জন্যে মাথায় রাখা লাগবে, আমাদের এইগুলো জানা লাগবে, শেখা লাগবে, বোঝা লাগবে। ভাইরা আমার, আল্লাহর নবীর হিজরতের পূর্বে যত সূরা নাজিল হয়েছে সব মাক্কি, আর হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে সব মাদানী। এবং সূরাটা নাজিল হয়েছে ওহুদ যুদ্ধের পরে। ওই সূরার প্রেক্ষাপট বিষয়বস্তু পড়লে বোঝা যায় এটা ওহুদ যুদ্ধের পরে সাহাবীদের মনের শক্তি বাড়ানোর জন্য নাজিল হয়েছে। ভাইয়েরা আমার, এখানের 2 এবং 3 নম্বর আয়াতে বললেন, তোমরা এমন কোনো কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। আর আমাদের কাজ হলো আমরা যা বলি কাজে তা করি।
আছে না নাই? এই মাহফিল শেষ না করে চলে যাব কয়জন? চলে যাব কয়জন? হাত উঁচু করেন। শেষ না করে সবাই থাকবেন? সবাই থাকবেন? সত্যি থাকবেন? শেষ না করে চলে যাবেন না, হাত কিন্তু উঁচু করেন নাই। আমি বললাম কয়জন যাবেন, হাত কিন্তু উঁচু করেন নাই। যদি হাত উঁচু না করার পরে এবার যদি কেউ উঠে চলে যান, তাইলে সে এই কোরআনের বিরুদ্ধে, এই আয়াতের বিরুদ্ধে চলে যাবেন। আল্লাহ বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা বলো না যা তোমরা কাজে করো না। তাইলে আপনি কেন হাত উঁচু করলেন না, আবার চলে যাবেন? তার মানে আপনি ডাইরেক্ট বসে থেকে কোরআন অস্বীকার করলেন, মানে চোখের পরে উল্টে গেলেন। এরকম আছে না নাই? বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছে এক নায়ক, 10 কাঠার প্লট পেয়েছে না পায় নাই? আর ওই নায়কের এগেনস্টে অভিনয় করেছে নায়িকা, নাম হলো কি ইমরোজ তিশা জানো? এই তিশা নামের নায়িকাটা অভিনয় করলো বঙ্গবন্ধু চরিত্রের এগেনস্টে। এই নায়িকার স্বামী আবার এখন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। এরা চকির পরে পাল্টি মারে, কথা কয় না, ঠিক না বে ঠিক? এরকম চকির পরে পাল্টি মারে কিটা দেখবো, যে যেই ওয়াজ করতেছি সেই ওয়াজ না মাইনে চলে যান কিটা দেখবো, কথা কয় না, আছে না নাই? কোরআন মানতে ভালো লাগে না। আমার মা বোনেরা আছে পর্দার অন্তরালে। আল্লাহ বললেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে লিপস্টিক মেরে আলতা লাগায়, তারপরে নখ পালিশ, ঠোঁট পালিশ, তারপরে আশকারা মাসকারা ফাসকারা এইগুলো লাগায় ঘুরে বেড়ায় না। কথাটা কার? কথা কয় না, কথাটা কার? আমার মা বোনেরা কি মানে না মানে না? আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, এসে বললেন, ওগো নারীরা তোমরা বেশি বেশি সাদাকা করো। বলা হলো কেন? কারণ হলো আমি দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী গো। আল্লাহর নবীকে বললেন কেন জাহান্নামী? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কারণ দুইটা। কয়টা? সবাই বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। পাংশার লোক এত আসতে বলে কেন? কয়টা হবে? আরো জোরে। কারণ কয়টা? এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই? ওই চারজন চলে যাচ্ছে কারা? এই লাল জামা পরা তো কমিটির লোক। ও ওরা কমিটির কাজে যাচ্ছে। তো যাও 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 যাও, পাকামো করি বেড়াও, তোমাকে আল্লাহ পাকামো করতে দেশ করো।
এবার দেখি যে উঠবে তার একটু সামনে ডেকে নিয়ে আসবো, সামনে ডেকে নিয়ে আসবো, ক্যামেরাতে ভিডিও করাবো যে তুই সামনের পরে কোরআন মানবি না কেন? লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ঠিক না? মনে আছে তো? তাহলে চলে গেলে সামনে ডেকে নিয়ে আসবো, এখানে এসে আপনারও চিনুক আমারও চিনুক। হ্যাঁ, এইবার দেখি কি করি। বাবারে চলি যে লাভ আছে শোনা, আর অল্প কয় মিনিট, আর 5-7 মিনিট 8 মিনিট 10 মিনিট আছে, থাকা যাবে না ইনশাআল্লাহ? কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? কোরআনের পক্ষে থাকবো কারা কারা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, আমি মা বোনরা জাহান্নামে যাওয়ার কারণ কয়টা বলেছি? এটা আমার কথা না, কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তার মধ্যে এক নম্বর কারণ হলো যে তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। স্বামীর প্রতি কি করে? অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ বোঝেন? স্বামীর না শুকুরি করে। স্বামী যদি মাছ কিনে আনে, কয় এ মাছ কিনে আনিস কি কুটা যায়? স্বামী যদি পটল কিনে আনে, কয় এ পটল শুটকো রান্না করা যায়? স্বামী যদি কচু কিনে আনে, সেই কচুতে গাল চুলকায়। স্বামী যদি ওল কিনে আনে, সে ওল খাওয়া যাবে না। স্বামী যদি গোশ কেনে, গোশে সব হাড়। এরকম আছে না নাই? আর যদি দেওর কিছু কিনে আনে, বলে দেখো দিন কত সুন্দর আজকের গোশ, আরে বাবা, আছে না নাই? ওরে স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন গো। এমন গান গাওয়ার আল্লাহর ওলি আছে না নাই? স্বামী ওর যেমন তেমন, দেওরা নাকি মনের মতন। এই অবস্থা যাদের, ওরা স্বামীর কোনো কিছুতে খুশি হয় না। অথচ আমার সাইদুল ভাই বুদ্ধিমান মানুষ, যায় কেন স্ত্রীর জন্য পছন্দ হয় না, খালি কয় কবির বিন সামাদ দেখো কত সুন্দর, কবির বিন সামাদের পাঞ্জাবিটা সুন্দর, কবির বিন সামাদের ঘরের কালারটা সুন্দর, কবির বিন সামাদের মাদ্রাসাটা সুন্দর। সব পরেরটা পছন্দ হয়, নিজেরটা পছন্দ হয় না। এই জন্য হুজুর বুদ্ধি করে একদিন একটা শাড়ি কিনেছে কুষ্টিয়াতে, কিনে নিয়ে যেয়ে টেবিলের পরে রেখেছে। নিজে কিনে নিয়ে যে কনে রেখেছে টেবিলের পরে, ডাইনিং টেবিলে। স্ত্রী বলছে, স্ত্রী যেই বলছে তাড়াতাড়ি খাতি দাও দিন, খিদে লেগেছে। তো খাতি দিয়ে স্ত্রীদের কাজ হইলো যে কি নিয়ে আইছে, ওইটা কেন নিয়ে আইছে, কার জন্য নিয়ে আইছে, শাড়িটা জানতেই হবে না। কথা কয় না, জানা লাগবে না, লাগবে না, ওকে জানাই লাগবে। ওই বাড়ি কি হচ্ছে ছিদ্র দিয়ে তাকায় থাকবে। হ্যাঁ বাইতেস বাইতেস, ওরে বাবা, ও বু শুনেছিস? বু কি আল্লাহ, তুই শুনিস নি এখন? আল্লাহ মানে এমন ছোট্ট একটা বিষয় এমন ভাবে বলবে মানে মেলা কিছু হয়ে গেছে। কি হয়েছে? তো ওদের বাড়ি সেই সাপ মেরিয়েছে। তো সাপ মেরিয়েছে কি হয়েছে?
ছোট বিষয়টারে বড় করে তুলে ধরবে, এই হলো অবস্থা। যাই হোক, এখন ভাইয়ের স্ত্রী বলছে ওই শাড়ি কার? তা বলছে দেখো শাড়ি কবির বিন সামাদ কিনেছে, ওর বোর জন্য ওয়াজ করি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে। বলছে দেখো দিন শাড়িটা কত সুন্দর, কত সুন্দর রং, কত সুন্দর কালার, কত সুন্দর সুতো, আর তুমি যা কেন তাকে পরা যায়। আমার সাইদ ভাই বলছে কি করবো কও? কয় তোমার কোনো পছন্দ নেই, তোমার কোনো নজর পছন্দ নেই। তো মনে মনে কছে পছন্দ নেই বলি তো তোর বিয়ে করেছি, তা না হলে তো পরিমণি ধরিয়ে আনতাম। তো এটা তো আর সাহস করি বলা যায় না, ঠিকই না? সাহস করি কি বলা যায় বলেন? কয় আমি বলে তোমার সংসার করছি, অন্য লোক হলি তালাক দিয়ে চলে যেত। এই কথা একজন বলে বলে ও আবার আর একটা বিয়ে করিস, যে দেখি যে আর একটা বউ থাকে কিনা পরীক্ষা করার জন্য, যে দেখি দেই তুই ছাড়া আরো থাকে কিনা দেখবো। তো এই জন্য এ কথা বলতে গেলেও মা বোনেরা সাবধান, কারণ জিত করি যদি আর একটা এই নিয়ে বসে তাহলে বলে ধরা খাবেন, যে দেখি তোর বাইরে কেউ থাকে। এ বলে না, বলে না, কয় আমি বলি তোমার সংসার করছি, তা না হলে এতদিন ক্লোজ করি, সানডে মানডে ক্লোজ চলে যেত। ভাইয়েরা আমার, সাইদ ভাই বলছে আমার কবির ভাই তার স্ত্রীর জন্য কিনেছে, বলছে দেখো শাড়ির কালার কত সুন্দর, রংটা কেমন, পাড়টা কত সুন্দর, প্রিন্টটা কত সুন্দর, ডিজাইনটা কত ভালো, আর তুমি যা কেন তা তো পরা যায় না, যায় না রে। আমার সাইদ ভাই বলছে তোমার যদি পছন্দ হয় তাহলে শাড়িটা তুমি নাও। এইবার শাড়িটা নিয়ে রে বাবা আনন্দ কি, এত সুন্দর শাড়ি আল্লাহ। সাইদ ভাই শোয়ার সময় স্ত্রী বলতেছে যে আমার কয়লা ময়না পাখি, ধর কয়লা পাখি না ময়না পাখি, তোমার কি এই শাড়িটা পছন্দ হয়েছে? তা বলছে হয়েছে মানে কি, তুমি সারা জীবন যা কিনেছাও একটাও আমার পছন্দ হয়নি, কারণ তোমার নজর ভালো না। এই যে কবির বিন সামাদ কিনেছে কত সুন্দর, আল্লাহ আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করুক। বলছে দেখো স্ত্রী, আজকের এই রাত শেষ রাত, না জানি আল্লাহ যদি মালাইকা পাঠাই দিয়ে নিয়ে যায় তাহলে কালকে আর তোমার সাথে কথা হবে না, ঘুমালেই তো মানুষ মরা। আমি তোমার সাথে শেষ কথাটা বলে যাই, সেটা হইল আমি তোমারে কত ভালোবাসি, আমি কুষ্টিয়াতে নিজে চয়েস করি তোমার জন্য এই শাড়িটা কিনেছি শোনা। তা বলছে তাহলে এর রং থাকবে না, তাহলে এর কি আজীবনে স্বামীর প্রতি কৃতজ্ঞ বানানো যাবে? বুদ্ধি করেও লাইনে আনা গেল না। এরকম আছে না নাই? মা বোনেরা যদি থাকেন তাহলে চেঞ্জ চেঞ্জ চেঞ্জ, পরিবর্তন হওয়া লাগবে, না হইলে জাহান্নামে যাওয়ার কারণ স্বামী যাই করে, সারাদিন কত কষ্ট করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, কুষ্টিয়া খুকসাতে, তারপরে মাথার ঘাম পায়ে ফেলে হয়তো কিছু মাছ একটু কম দামে কেনার চেষ্টা করেছে, সেই মাছটা নরম হয়ে গেছে, কুটতে যেয়ে গালাগালি শুরু করে দেয়, কি কিনেছে কুটা যায় না, রান্না করা যায় না, ও মরে না কেন, ও মরে না কেন, এরম আছে না নাই?
আমার কাছে একটা বোন ফোন দিয়েছে, দিয়ে বলছে হুজুর আপনি কি সেইতি? তাই আমি বলছি সেইতি মানে কিটা? বলছে আপনি কি কবির বিন সামাদ? বললাম হ্যাঁ। বলছে হুজুর আপনি দেখলাম বিভিন্ন জায়গায় প্রশ্ন ধরেন আর উত্তর বলে দেন, আপনার কাছে আমি একটা প্রশ্নের উত্তর জানতে চাই। কি প্রশ্ন? হুজুর গো, আমার স্বামী কয়দিন আগে মারা গেছে গো হুজুর। তাই আমি বলছি আমি কি করবো, আমার বিয়ে করা শেষ। বলছে না আপনার ওর জন্য বলিনি, আগের তো লাইন ক্লিয়ার রাখা ভালো না। আমার বিয়ে করা শেষ, বউ একটা বাচ্চা দুইটা। বলছে না হুজুর ওইটা না, ওগো হুজুর আমার স্বামী অসুস্থ ছিল, ঠিক মতো আমার দাবি দাবা পূরণ করতে পারতো না, আমার অধিকার পালনে ব্যর্থ ছিল। আমি প্রায়ই বলতাম তুমি কেন মরো না, তোমার কেন মরণ করে না, তোমার কেন মরণ হয় না, এই কথা বলতাম। আমার সেই স্বামী মারা গেছে, এখন আমার মনটা কাঁদে, আহারে আমি বলেছি তাই কি আল্লাহ কবুল করে নিয়ে তুলে নিল? আর যদি তাই হয় তাইলে পরকালে আমার কি উপায় হবে গো হুজুর? আমি তো এই দোয়া করতাম সারাদিন, আমার স্বামী কেন মরে না, আমার স্বামী কেন মরে না রে। এরকম দোয়া করার লোক আছে না নাই? কিন্তু পুরুষরা ভালো, পুরুষরা ওই দোয়া না করিয়ে নিজেরা দোয়া করে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, ওরে আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। নিজের দোয়া করে যে আল্লাহ আমার তুলে নাও, তা ও যেন থাকে, কথা কয় না। আর ওরা দোয়া করে আল্লাহ ও যেন মরে, আমি যেন আর একজনের সাথে। হ্যাঁ হ্যাঁ। আর একটা কারণ বলবো, একটা কারণে তাই এই পর্যন্ত। তাহলে আর একটা কারণ বললি স্ত্রীরা নারীরা কইবেন ও হুজুরের খবরদার দাওয়াত দিবা না, বলবে না, বলবে না, এ হুজুর চলবে না, আমার নারীরা মিছিল করে শাক ভাত খাবো না, কুড়ে ঘরে থাকবো না, বর্ষা বাদল মানবো না, স্বামীর কথা শুনবো না, আমার বিরাকের অফিসার যা বলবে প্রাণ থাকিতে ফেলবো না। আছে না নাই? ওর অফিসার যা বলবে শুনবে।
ওর দেওর যা বলবে শুনবে, ওর বন্ধুরা যা বলবে শুনবে, খালি স্বামীর কথা ভালো লাগে না, লাগে না রে। ঠিক না বেঠে? এরকম আছে না নাই? আর একটা কারণ বাকি আছে না নাই? আর একটা কারণ শোনার দরকার আছে না নাই? আর একটা কারণও শোনাবো, তবে মাথায় রাখতে হবে শুধু নারীরা খারাপ না, স্বামীরাও আছে খারাপ। নিজের বউর ভালো লাগে না, আর বন্ধুর বউ কত সুন্দর রে। ফেসবুকে স্ট্যাটাস দেয়। ফেসবুকে স্ট্যাটাস মানে কি? মেসেঞ্জারে। ভাবি আমি যদি আপনাকে আগে দেখতাম তা কি দোস্তের হতে দিতাম? ওরে পাকামো। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠিক? আগের সময় প্রেম করিলে আমার হুজুর বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না, বলে না। আগের সময় প্রেম করিলে আমার সাইদুল ভাই বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ভাইয়েরা আমার, এই জায়গায় আছে কি মাদ্রাসা মনে আছে না নাই? মাদ্রাসার জন্য টাকা পয়সার দরকার আছে না নাই? দেবেন কিনা কিনা হাত উঁচু করেন। 1000 টাকা, 500 টাকা, 2000 টাকা যদি নগদ দেন দোয়া করে দেব, আর যদি বাকিতে দেন লিখে নেব। বলেন দেখি কোন আল্লাহর বান্দা আছেন এই মাদ্রাসার জন্য 1000 টাকা দান করবেন, নগদ বা বাকি?
আমিরুল ভাই 30,000 টাকা।
আমিরুল ভাই 30,000 একা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমিরুল ভাই, আমিরুল ভাই কয় হাজার, কয় হাজার? 30,000, 30,000। আমার আমিরুল ভাই 30,000 টাকা করলো দান।
আহমদ সর্দার, আব্বার নাম বলেন।
হ্যাঁ, আহমদ সর্দার বাবা বেঁচে আছেন?
আহমদ সর্দার। এই ব্যবসা তার।
আমিরুল সাহেবের বাবা আহমদ সর্দার, সর্দার মানুষ, 30,000 টাকা করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের নেক বাসনা পুরা করো, পঞ্চমদের কবুল করো। আল্লাহ পরিবার সন্তান নিয়ে সুখে থাকার তৌফিক দান করো। কি নাম কি?
হ্যাঁ, কামরুল, কামরুল ভাই 100 টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
নগদ 12,000 হালিম সর্দার, নগদ 12,000 হালিম সর্দার,
নগদ 12,000 কিটা? লিল্লাহি তাকবীর। হালিম সর্দার নগদ 12,000 টাকা। আল্লাহ করলো দান, বাড়িয়ে দাও সম্মান, মনের নেক বাসনা পুরা করে দাও, ছেলে বিদেশে।